আপনারা যারা পেঁপে চাষ করবেন, আপনারা পেঁপে চাষ করতে গিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, অর্থাৎ কোন পেঁপে চাষ করবেন। এই ভিডিওতে পেঁপের জাতগুলো দেখতে থাকুন এবং চিনতে থাকুন এবং পরামর্শ শুনতে থাকুন। আমাদের এখানে প্রায় 10 ধরনের পেঁপের চারা আমরা নিয়মিত উৎপাদন করে থাকি, এগুলো চারা দিয়ে থাকি এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন উদ্যোক্তাদের পাঠিয়ে থাকি। এর ভিতরে রয়েছে red lady, green lady, sweet lady, sweet ball, first lady, top lady, বাবু, ইস্পাহানি কিং, রেডগানটু, গ্রিন লেডি, সুইটি, সুইটবল প্রভৃতি চারা। আমরা রেগুলার এই চারাগুলো আমাদের নার্সারিতে উৎপাদন করে থাকি এবং কাস্টমারের, অর্থাৎ আপনারা যারা চাষ করে থাকেন তাদের ডিমান্ড অনুযায়ী এগুলো আমরা সরবরাহ করে থাকি। এর ভিতরে কিছু আছে খাটো জাত, যেগুলো ছোট্ট গাছ থেকেই পেঁপে ধরা শুরু করে থাকে। আবার কিছু আছে একটু লম্বা গাছ হয়ে থাকে। তাই দর্শক, আপনারা কোন জাতের পেঁপে চাষ করবেন, কখন করবেন, কিভাবে করবেন, কতটুকু সার ওষুধ দিবেন, যদি আপনার আমাদের সাথে পরামর্শ করেন তাহলে আপনি বাণিজ্যিকভাবে আশা করি ভালো লাভবান হতে পারবেন। তাই আপনারা আমাদের সহযোগিতা নেবেন। আপনাদের অবগতির জন্য বলে থাকি, যারা বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করতে চায় তারা কোন উদ্দেশ্যে পেঁপে চাষ করবে সেই উদ্দেশ্য যদি ঠিক থাকে তাহলে সঠিক জাত আপনাকে বাছাই করতে হবে। কেউ যদি সবজি চাষ করতে চায় তাহলে সবজির জন্য আলাদা স্পেশাল কিছু জাত রয়েছে, সেগুলো চাষ করলে সবজি প্রোডাকশন সবচেয়ে ভালো হয়ে থাকে। আবার ফলের জন্য স্পেশাল কিছু জাত রয়েছে যেগুলো ফলের জন্যই শুধু মিষ্টি এবং বড় সাইজ সব কিছু মিলেই ফলের জন্য স্পেশাল। আবার মাঝখানে কিছু জাত রয়েছে যেগুলো ফল এবং সবজি দুটো হিসেবে চাষ করে হয়ে থাকে। তাই আমাদের এখানে প্রতিনিয়তই প্রচুর পরিমাণে চারা উৎপাদন করে থাকি আমরা। সব ধরনের চারাই মোটামুটি আমাদের কাছে পাওয়া যায়, পেঁপের চারা। তাই আপনারা যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান কিংবা শখের বশে চাষ করতে চান আমাদের সহযোগিতা নিতে পারেন। আমাদের এখানে চারা এবং বীজ দুটি রয়েছে। তবে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যেগুলো স্পেশাল পাকার জন্য যে জাত সেগুলোর কিন্তু যত্ন বেশ ভালো যত্ন, যেগুলো পাকার জন্য স্পেশাল সেগুলোর যত্নও কিন্তু ইন্টেন্সিভভাবে নিতে হয়, না হলে সেখানে কিন্তু সাদামাছির আক্রমণটা বেড়ে যেতে পারে। আপনারা যদি বাণিজ্যিকভাবে সবজির জন্য কোনো পেঁপে চাষ করতে চান তাহলে অবশ্যই গ্রিন লেডি এই জাতীয় পেঁপেগুলো চাষ করবেন, এইগুলো সবজির জন্য সবচেয়ে স্পেশাল। আবার যদি কেউ ফলের জন্য চাষ করতে চান তাহলে রেড লেডি, রেড কুইন এই জাতীয় পেঁপেগুলো সবচেয়ে স্পেশাল। এই দুই স্পেশালের মাঝখানে অন্যান্য যে জাতগুলো রয়েছে এগুলো আপনার উভয়ভাবেই চাষ করা যায়, কিন্তু একটা বিষয় মনে রাখবেন, কখনো স্পেশালের মতো হবে না। তো দর্শক, আপনারা যারা পেঁপে চাষ করতে চান তারা পেঁপের জাতগুলো ভালোভাবে দেখুন এবং আপনার এলাকায় কোন জাতটা সবচেয়ে বেশি চলবে সেই হিসাবে আপনি সিদ্ধান্ত নিন। জাতের বিশুদ্ধতার ব্যাপারে, সঠিক জাতের ব্যাপারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের জ্যোতি নার্সারিতে আমরা সেপারেটভাবে প্রত্যেকটা জাতই আমরা তৈরি করে থাকি। যদি আমাদের কাছে অ্যাভেলেবল থাকে আমরা আপনাদের দিতে সক্ষম হব, আর যদি না থাকে তাহলে সঠিক জায়গা থেকে এগুলো সংগ্রহ করে আপনারা বাগান করবেন। তাই সবার সুফল কামনা করে আমি শেষ করছি। কোনো অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।